হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্ব দুশো চার নম্বর পেজ থেকে আজকে তোমাদেরকে পড়াবো। দেখো দুশো চার পেজে যেটি আছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা মেঘের মুলুক। চলো এবার আমরা পড়ে দেখি কি আছে। ছিলাম মাঠে, এসেছি মেঘের মুলুক দার্জিলিংয়ে, কলকাতার চেয়ে সাড়ে সাত হাজার ফুট উঁচুতে। সেটা যে ছিল কতখানি উঁচু মনের ভেতরে তার একটা পরিষ্কার আন্দাজ করা ভারী শক্ত। বলছেন যে লেখক মেঘের মুলুক অর্থাৎ যে দার্জিলিং, সেই দার্জিলিং জেলায় গিয়েছিলেন এবং সেটা কলকাতা থেকে অনেক উঁচু, সেটা সাড়ে সাতশো উঁচু। সেটা যে কত উঁচু সেটা পরিষ্কারভাবে আন্দাজ করাও শক্ত ছিল। এবার দেখো বলেছে দার্জিলিংয়ের পথে বনের শোভা বড় সুন্দর। বলছে দার্জিলিংয়ের পথে যে বনের যে সৌন্দর্য, শোভা মানে সৌন্দর্য, সেই সৌন্দর্য চমৎকার মানে অসাধারণ সৌন্দর্য। বলছে একলা সেই বনের ভেতর যেতে হলে প্রাণটি হাতে করে যেতে হয়, কিন্তু ট্রেনে যেতে কোনো ভয় নেই। যেহেতু গভীর বন, সেখানে বাঘ ভাল্লুক অনেক কিছুই থাকতে পারে, ভয়ানক বিপদ থাকতে পারে, তাই সেখানে একা যদি যেতে হয় তাহলে নিজের প্রাণকে হাতে নিয়ে যেতে হবে। তাই বলছেন কবি যে ট্রেনে করে গেলে সেখানে কোনো ভয় থাকে না। একবার কিন্তু ট্রেনের সামনে একটা মস্ত বুনো হাতি পড়েছিল। সে হয়তো ট্রেনটাকে নতুন রকমের কোনো জানোয়ার মনে করে থাকবে, তাই বোধ হয় লাইনের ওপর দাঁড়িয়ে সে ভাবছিল যে সেটার সঙ্গে লড়বে কি ভাগবে। এমন সময় ড্রাইভার পো করে বাঁশি বাজালে ট্রেনখানাকে খুব জোরে চালিয়ে দিল, আর হাতিও তা দেখে মাগো বলে লেজ গুটিয়ে প্রাণপণে চলছে। যে এত বড় ট্রেনকে সেই হাতিটা ভেবেছিল যে ওর মতো হয়তো কোনো বড় জানোয়ার টানোয়ার হবে, কারণ সে এটা যে ট্রেন সেটা তো তার পক্ষে বোঝা সম্ভব না, তাই সে ভেবেছিল সেটাও একটা জন্তু, তাই তার সঙ্গে কিভাবে লড়বে সেটা সে ভাবছিল। যখন ট্রেনের ড্রাইভার বাঁশি বাজালো তখন সে ভয়েতে ছুটতে পালালো। ট্রেনখানি সেই বনের ভেতর দিয়ে পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেনোর মতো এঁকে বেঁকে চলে। তিরিশ ফুট পথ এগুলে তার এক ফুট উঁচুতে ওঠা হয়, দেড় হাজার ফুট উঁচুতে উঠলে মেঘের সঙ্গে দেখা হয়। বলছে যে ট্রেনটা এইভাবে এঁকে বেঁকে দেখবে যে পাহাড়ি অঞ্চলে যারা গেছো দেখবে যে ট্রেন কিন্তু সোজা যায় না, কারণ পাহাড়ি অঞ্চলে রাস্তাগুলো তো এঁকে বেঁকেই যাবে, কারণ সেটা তো উঁচু পাহাড়, পাহাড়ে উঁচু পাহাড়ে উঠতে গেলে তো আমাদেরকে ঘুরে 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 উঠতে হবে, তাই সেটা মনে হচ্ছে যে কেনোর মতো যেন ঘুরে ঘুরে সেটা উঠছে। বলছে তিরিশ ফুট যখন যাচ্ছে তখন এক ফুট উঁচুতে উঠছে, তাহলে এইভাবে যদি দেড় হাজার ফুট ওঠে, তাই লেখক বলছেন যে এইভাবে যদি দেড় হাজার ফুট ওঠে তাহলে যেন আকাশের কাছে পৌঁছে যাবে। যে দেশে বসে আকাশের পানে তাকিয়ে আমরা যে সব ভারী ভারী মেঘ দেখতে পাই, তারা মোটামুটি এইরকম উঁচুতেই থাকে। ক্রমে হয়তো ট্রেন আর ভেতরে ঢুকে যায়, তখন আর বুঝতে বাকি থাকে না যে আমরা যাকে কুয়াশা বলি এ ঠিক সেই জিনিস। দূরে থেকে তাকে দেখলে যেন মেঘ, আর ভেতরে ঢুকলে আর ভেতরে ঢুকে দেখলেই যে কুয়াশা। লেখক বলছে যে আমরা বাড়িতে থেকে যে যেটাকে মেঘ বলে মনে করি, যখন আমরা পাহাড়ের উঁচুতে উঠি তখন আমরা দেখতে পাই চারিদিক যেন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। তাই সেটাকেই যেন আমরা কাছ থেকে দেখলে মনে করি যে সেটা কুয়াশা, আর দূর থেকে দেখলে সেটাকে আমরা মেঘ মনে করি। এরপরে বলেছে প্রায় সাড়ে চার হাজার ফুট অবধি ট্রেনখানা বড় বড় পাহাড়ের দক্ষিণ দিক বেয়ে চলে থাকে। সেই সব পাহাড়ের উত্তরে যে কি আছে তা দেখা যায় না। তারপর সে হঠাৎ একবার মোড় ফিরে সেই পাহাড়গুলোকে ডান হাতে ফেলে সে উত্তরমুখ হয়। অমনি দেখা যায় হিমালয়ের সাদা সাদা বরফে ঢাকা চূড়াগুলো রোদে ঝিলমিল করছে। বলছে যখন উত্তরমুখে ট্রেনটা আবার ঘুরে যায় তখন দূর থেকে দেখা যাচ্ছে যে হিমালয়ের পাহাড়ের ওপরে যে বরফ জমে আছে সেগুলো রোদ লেগে যেন সাদা রঙে চিকচিক করছে। তারপরে দেখো, তারপরে শীতটিও ক্রমে জেঁকে উঠতে থাকে। তখন আর বুঝতে বাকি থাকে না যে একেবারে এক নতুন রাজ্যে আসা গেছে। তার নতুন রকমের হাওয়া, নতুন রকমের শোভা, সেখানে নতুন ধরনের মানুষ, নতুনতর মেঘের খেলা। বলছে কলকাতা থেকে যখন আমরা দার্জিলিং দার্জিলিংয়ের উদ্দেশ্যে যখন রওনা দিই তখন দার্জিলিং তো শীতপ্রধান দেশ, তো সেখানে তো নতুন রকম একটা আবহাওয়া কবি অনুভব করেছেন। তাই কবি বলছেন যে সেখানে যখন আমরা যাই তখন যেন মনে হয় যে একটা নতুন রাজ্যে পা দিয়েছে। সেখানের ঠান্ডা আবহাওয়া, সেখানে নতুন রকমের সৌন্দর্যের আভা সেখানে দেখতে পায়। তারপরে বলেছে দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে ঘুম। এটা দিয়ে তোমাদের প্রশ্ন কিন্তু অনেকবার হয় যে দার্জিলিংয়ের পথে উঁচু স্টেশনটির নাম কি, সেটা হলো ঘুম স্টেশন। দার্জিলিং তার এক স্টেশন পরে আর খানিকটা নিচে। ঘুম থেকে দার্জিলিং মোটে পাঁচ মাইল, এইটুকু যেতে আর বেশি সময় লাগে না। চলতে চলতে হঠাৎ একবার মোড় ফিরেই দার্জিলিং শহরটি দেখতে পাওয়া যায়। ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলো সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলো অনেকটা সেইভাবেই সাজানো, দেখতে ভারী সুন্দর লাগে। কিন্তু দার্জিলিংয়ের আসল শোভা ঘর বাড়িতে নয়, সে হচ্ছে মেঘের আর হিমালয়ের আর আলো আর ছায়ার শোভা। কবি বলছে যে দার্জিলিং মানে পাহাড়ে যে বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো একটার পর একটা পাশাপাশি সুন্দরভাবে সাজানো থাকে, সেগুলো তো ইটের হয় না, কাঠ দিয়ে বাড়ি হয় পাহাড়ি অঞ্চলে। তো সেই বাড়িগুলো দেখে যেন মনে হয় মিঠাইয়ের থালা, মানে মিষ্টির থালা যেভাবে সাজিয়ে রাখা হয় ঠিক তেমনই দেখতে। কবি বলছেন যে বাড়িগুলোকে যতই সুন্দর করে সাজানো হোক না কেন, আসল শোভা তার মধ্যে নয়, আসল শোভা হচ্ছে মেঘ আর হিমালয়ের যে সৌন্দর্য তার ওপর। তো এরপরে কি বলেছে দেখো, অনেকদিন ভোরের বেলায় উঠে দেখি পাহাড়ের পিঠের ওপর মেঘের খোকারা ঘুমিয়ে আছে, তাদের মাথার ওপর দিয়ে হিমালয়ের ঝাপসা ছেয়ে রঙের চূড়াগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তখনও হয়তো তখনও সূর্য ওঠেনি, পূবের আকাশে লাজুক হাসির মতো একটু আলো দেখা দিয়েছে মাত্র। ক্রমে হিমালয়ের রাঙা মুখ হয়ে উঠতে লাগলো। ব্যস্ত হয়ে রং ঢেলে তুলি নিয়ে বসলাম, মনে হলো কতই কিছু আঁকবো। বলছেন যে সকালবেলা, মানে যখন এখনো সূর্য ওঠেনি, হালকা হালকা সূর্যের আভা দেখা যাচ্ছে, তখন সেই ভোরের বেলা কবি দেখতে পায় যে মেঘেরা যেন ঘুমোচ্ছে, মানে মেঘেরা স্তব বলছেন যে মেঘেরা যেন ঘুমোচ্ছে, মানে সব কিছু শান্ত শিষ্ট নিস্তব্ধ হয়ে আছে, তাই বলছে মেঘেরা যেন ঘুমোচ্ছে। আর হিমালয় পাহাড়ের যে চূড়াগুলো সেগুলো হালকা হালকা দেখা যাচ্ছে, মানে যখন হালকা হালকা সূর্যের আলোর আভা আসছে, সেই সূর্যের আলোর রঙের সঙ্গে যেন চূড়াগুলোকে অল্প অল্প করে দেখা যাচ্ছে। দূর থেকে হিমালয় পাহাড়কে দেখে কবির মনে হয়েছিল সেই পাহাড় যেন লজ্জায় তার মুখ যেন রাঙা হয়ে আছে। বলছে যে সেই সেই সময় কবি মনের মধ্যে যেন অনেক রকম ছবি আসে, সে কবি যেন ভাবতে থাকে যে তুলি নিয়ে বসবে সেই ছবি আঁকার জন্য। বলছে দুষ্টু মেঘের খোকা, রোদের গন্ধ পেয়ে সে বেচারাও তাদের বিছানা ছেড়ে উঠে গেল। বলছে যখন সূর্যের আলো আরও প্রখর বেশি, আরও আরও বেশি করে যখন রোদ উঠতে থাকে, তখন সেই মেঘ আবার যেন তারা জেগে ওঠে, সেই মেঘ যেন আবার একদিক থেকে আরেক দিকে যেতে থাকে। তখন কবির আর তার সেই ছবি আঁকা হয় না, মানে কবি যে কল্পনা করেছিল মেঘগুলোকে দেখে, কারণ তখন মেঘগুলো এক জায়গায় ছিল, কিন্তু খানিকক্ষণ পরেই যেন মেঘ আবার সরে যেতে থাকে, আবার যেন সেই চূড়াগুলো ঢেকে দিতে থাকে। তাই তাই কবি বলছেন যে সূর্যের আলোতে তারাও যেন বিছানা ছেড়ে উঠে গেছে। তারপর এক পা দুপা করে না জানি কোন দেশের প্রাণে তারা রওনা হলো। বলছে তারা তারপরে তাদের তো আর দেখা যায় না, সেই মেঘগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ভেসে বেড়ায়। তাই বলছেন যে তাদের যেন আর তারা যেন কোথা থেকে কোথায় রওনা দিল। বলছে বলছে হিমালয় দিল ঢেকে, আবার আঁকবার আয়োজন সব দিল মাটি করে। কবি ভেবেছিল সূর্যের মৃদু আলোতে যখন হিমালয় পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে তখন সে মনের মধ্যে সুন্দর করে তুলি দিয়ে আঁকবে, কিন্তু সূর্যের আলো পেয়ে খানিকক্ষণের মধ্যে যেন মেঘগুলো নড়ে চড়ে উঠল। তখন তাদের যেন ঘুম ভেঙে গেল, মেঘের আস্তরণ দিয়ে হিমালয় পাহাড়টাকে ঢেকে দিল। বলছে দেখতে দেখতে তারা পাহাড়, বন, পাক, বাড়ি, ঘর সব গ্রাস করে ফেললো। তখন আর আশেপাশের বাড়িঘর গাছপালা কিছুই দেখবার জন্যে আমাদের বাড়িখানা যে মজবুত পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে, পুষ্পক রথের মধ্যে শূন্য উড়ে পরীর মুলুকের পানে ছুটে চলছে না, এই কথাটা বিশ্বাস করা ভার হয়ে উঠল। আবার আর দশ মিনিট পরেই দেখা গেল যে মেঘ সব উড়ে গিয়ে চারিদিকে রোদ ঝলমল করছে। যখন আবার রোদ যখন পূর্ণ মাত্রায় সূর্য উঠে গেল, যখন ভালোভাবে সূর্য উঠে গেল, তখন দেখা গেল চারিদিকে কুয়াশা সরে গিয়ে আবার সুন্দর রোদ ঝলমল করে উঠল। ভোর আর সন্ধ্যায় যখন ঘন ঘন রোদের রং বদলাতে থাকে তখন হিমালয়ের চেহারা পলে পলে নতুন হতে থাকে। যখন ভোর হয় তখন একরকম দেখতে লাগে, যখন সন্ধ্যা হয় তখন তার চিত্রটা আরেক রকম হয়, সেটাই কবি বলছেন। এই মিছরির কুদের মতো, এই আগুনের মতো, বলছে কখনো মিছরির কুদের মতো, আবার কখনো আগুনের মতো লাল হয়ে থাকে, আবার কখনো সোনার মতো থাকে। বলছে যে কখনো আবার মুক্তোর মতো থাকে, যখন কুয়াশা ঢেকে দেয় তখন সাদা দেখতে লাগে, তাই কখনো মুক্তোর মতো, কখনো রোদ উঠলে তখন আবার কখনো আগুনের মতো, আবার কখনো যখন সন্ধ্যা নামতে থাকে তখন হালকা হালকা স্বর্ণের মতো ধারণ করে। বলছে এই গরমের ওপর চাঁদের কাজের মতো, এই খড়ির মতো যেন জাদুকরের ভেলকি। বলছে এক এক সময় এক এক রকম দেখতে লাগে, জাদুকর যেমন মুহূর্তের মধ্যে এক এক রকম খেলা দেখিয়ে বেড়ায়, তেমনি যেন হিমালয় পাহাড়ের অপরূপ সৌন্দর্য যেন এক এক সময় এক এক রকম দেখতে লাগে। তাই বলছেন যে এমনি করে দিনটা কেটে গিয়ে বিকালে আবার সোনার মতো, বিকেলবেলা যখন দেখো সূর্য অস্ত যাবে সেই সময় কিন্তু সোনার মতো, আবার কখনো আগুনের মতো মানিকের মতো হয়ে পালা শেষ করে। বেগুনি রঙের পাহাড়ের মাথায় সেই মানিকের মতো বরফ সে যে কি সুন্দর তার তুলনা কোথাও নাই। রাজরানীর বহুমূল্য পোশাক আর মুকুট তার কাছে লাজে মাথা হেঁট করে। বলছে যে এত সুন্দর অপরূপ সৌন্দর্য যেন রাজা রানীর যে বহু মূল্যবান, যতই মূল্যবান মুদ্র মুদ্রা বা মুকুট হোক না কেন, তাদের সেই মূল্যবান জিনিসও যেন তার কাছে মাথা নত করতে বাধ্য হন। বলছে অমনি করে রাত্রি এসে উপস্থিত হয়, তখন যদি আকাশে উজ্জ্বল চাঁদ থাকে তবে তার শোভা হয় যেন আরও চমৎকার। বলছে যখন রাত নামে তখন যদি সেটা পূর্ণিমার আলোয় যদি মানে চাঁদের আলো পড়ে তাহলে তার সৌন্দর্য তো আরও সুন্দর অপরূপ হবে। বলছে অবশ্য তাতে তেমন তাক লাগিয়ে দেয় না, কাজেই সকলের কাছে তার তেমন আদর নাও হতে পারে, কিন্তু যে বোঝে সে দেখেই বলে আহা। বলছে যে এই যে সৌন্দর্য, বলছে যে পূর্ণিমার যে চাঁদের আলোটা সেটা সকলের কাছে তাক নাও লাগাতে পারে, কিন্তু যারা এই সৌন্দর্যকে অনুভব করতে পারে শুধুমাত্র তারাই বুঝবে এই সৌন্দর্যের মহিমা কোথায়, এই সৌন্দর্যের মাধুর্য কোথায়। তাই কিন্তু কবির শেষে বলেছেন কিন্তু যে বোঝে সে দেখেই বলে আহা, মানে যার বোঝার ক্ষমতা আছে সেই কিন্তু দেখে বলবে যে আহা। এবার চলো আমরা হাতে কলমের প্রশ্নগুলো দেখে নিই। প্রথমেই দেখো একটা দিয়েছে মেঘের মুলুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন? ওটাতে হবে দার্জিলিং, দার্জিলিংয়ের কথা। এরপরে আছে দার্জিলিংয়ের পথে ট্রেন কিভাবে চলে? আমরা পড়েছি একটু আগে কেনোর মতো এঁকে বেঁকে। তিন দাগ, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? ঘুম স্টেশন। চার দাগ, পাহাড়ের গায়ে বাড়িগুলো কেমন ভাবে সাজানো? ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলো সাজিয়ে রাখে। এরপরে বলেছে দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? এটা হবে হিমালয়। ছয় দাগ, দার্জিলিংয়ে ভোরের আকাশটা দেখতে কেমন লাগে? ঠিক যেন পাহাড়ের পিঠের ওপর মেঘের খোকারা ঘুমিয়ে আছে। সাত দাগে বলেছে সে দেখেই বলে আহা, কে বলে? লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এবার দেখো বলেছে দুই দাগে নিচের শব্দগুলো থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে নিয়ে লেখো। দেখো এখানে যে যুক্ত ব্যঞ্জনটি আছে এটা হলো বর্গা ছয় রেফ, আর এটা আছে মধ্যাহ্ন ছয় কয়, এটা আছে নয় তয়, এখানে আছে কয় তয়, টয় রফলা, আর এটা হচ্ছে ময় বা ময় দীর্ঘ বা লয়জাফালা, লয়জাফালা দিতে পারো।
তারপরে দেখো তিন দাগে গল্প থেকে যুক্ত ব্যঞ্জনের শব্দগুলো লিখি আর যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করি। কিন্তু, নয়তয়, প্রাণ, পয়রফলা, সঙ্গে, উময়গয়, অনেক আছে, তোমরা তোমাদের মতো লিখতে পারো। ব্যস্ত, দন্তাস্বয়তয়, কেন্ন, নয় নয়, মস্ত, শয়তয়। এরপরে দেখো একই অর্থ বিশিষ্ট অন্য শব্দ লিখি যাতে যুক্ত ব্যঞ্জন আছে। সাজ, যুক্ত ব্যঞ্জন আছে, যেমন সন্ধ্যা, আঁকা, অঙ্কন, যুক্ত ব্যঞ্জন আছে। পাহাড়, পর্বত, যুক্ত ব্যঞ্জন আছে। মাঠ হবে প্রান্তর। পরের পেজে দেখে নাও make sentence from the table. এই টেবিল থেকে মেক সেন্টেন্স গঠন করতে হবে, বাক্য গঠন করতে হবে। যেমন দেখো প্রথমটা করা আছে he is a বয়, সে হয় একজন বালক। এরপর আছে she, she মেয়েদের ক্ষেত্রে বসে তোমরা জানো, তাহলে she, she এর পরে ইজ হয়। নাম বা নামের পরিবর্তে প্রোনাউন বোঝালে সেক্ষেত্রে আমরা ইজ ব্যবহার করি। তো she is, মেয়ে বলেছে দেখো, তাহলে এ গার্ল হবে, সে হয় একটি মেয়ে। এরপর বলেছে আই, আয়ের পরে এম হয় জানো, তোমরা জানো আয়ের পরে এম হয়, তাহলে হবে I am, আমি হই, আমি হই একজন স্টুডেন্ট। এরপরে বলেছে you, your পরে আর হয়, you R a বয়, তুমি হও একজন বালক। এরপরে দেখো এখানে আরেকটি টেবিল দেওয়া রয়েছে। দেখো এখানে লেখা আছে T H I S this, this মানে কি? দিস মানে হচ্ছে এই, আমি হবে দিস, দিসের পরে অবশ্যই ইজ হবে, this is a rainbow, এই হয় একটি রামধনু। এরপরে দেখো দ্যাট আছে, মানে দ্যাট মানে ওই, দূরের একটি জিনিসের জন্য আমাদের দ্যাট ব্যবহার করতে হয়। তো that is a star, ওই হয় একটি তারা। এরপরে দেখো T H E S E this, this মানে হচ্ছে এইগুলি, এইগুলি কি একের বেশি বুঝিয়েছে তো আর বসবে। This R apples, এইগুলি হয় অ্যাপেলস, আপেল। তারপরে দেখো those, T H O S E, those মানে হচ্ছে ওইগুলি, এখানেও একের বেশি তাই আর হবে, ওইগুলি।
হয় কাইট, মানে ঘুড়ি, ওইগুলি হয় কাইট। এরপরে দেখে নাও বলেছে টিক the correct alternative. প্রথমটি দেখা হবে that, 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 that. প্রথমটি আছে টি এইচ এ টি, that মানে হচ্ছে ওই, তাহলে ওই হয় এ বার্ড, ওই হয় একটি বার্ড, তার জন্য আমাদের ইজ ব্যবহার করতে হবে, তাই হবে ইজ। এরপর আছে দে, দে মানে হচ্ছে তারা, এখানে অনেকজন বোঝাচ্ছে, তাহলে আমাদের আর হবে দে আর প্লেয়ার, তারা হয় খেলোয়াড়। তিনটাকে দেখো ট্রিজ, এখানে দেখো অনেকগুলো এস যুক্ত, মানে অনেকগুলো ট্রি, আর হচ্ছে your friend, মানে গাছেরা হয় আমাদের হচ্ছে বন্ধু, তাহলে আর হবে। তারপরেরটি দেখো আই, আয়ের পরে তো এম হয়, I am in class two, আমি ক্লাস টুতে পড়ি। আর আছে you, your পরে জানি আমাদের আর বসে, you are a brave girl, তুমি হয় একজন সাহসী মেয়ে। এরপরে দেখো make sentence from the table, এই টেবিলটার থেকেও তোমাদের সেন্টেন্স গঠন করতে হবে। প্রথমটি দেখো আছে হি, হি আমরা জানি হি নামের পরিবর্তে আমরা হি তারপর শি এগুলো ব্যবহার করি। তো প্রথমটি হবে হি মানে সে, হি এর পরে হবে is, he is, যেহেতু হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় তাই হচ্ছে বয় হবে, he is বয়, সে হয় বালক। তারপরটা দেখো ইউ আছে, ইউ মানে তুমি, ইউর পরে আর বসে জানো, ইউ আর তুমি হও বয়, তুমি হও একজন, তুমি হও। দেখো ইউর পরে তো তুমি হয়, কিন্তু তুমি, তুমি বোঝাতে এখানে একজনকেই বোঝানো হচ্ছে। তো এখানে দেখো গার্লস, এখানে অনেকজন, স্টুডেন্টও এখানে অনেকজন, তাহলে পড়ে থাকে তো বয়, বয় লিখলাম। এরপর দেখো আই, তারপরে দেখো আছে I, I am, আমি হই, আমি হই কি, এখানে গার্লও হবে, গার্লসও হবে না, বয়েজও হবে না, এখানে এস যুক্ত আছে মানে অনেকজন বোঝাচ্ছে, আমি তো একজন, আমি বয়। তারপরে দেখো আছে we, we মানে আমরা, এখানে অনেকজন বোঝাচ্ছে, তাহলে উই, উইয়ের পরে তো আর বসবে, যেহেতু সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে গেছে তাহলে আর বসবে, you, we আর। এবার হবে গার্লস, আমরা হই মেয়ে। তারপরে দেখো দে আছে, দে মানে হচ্ছে তারা, এখানেও অনেকজন বোঝাচ্ছে, এখানেও আর বসবে, দে আর স্টুডেন্ট, তারা হয় স্টুডেন্ট, ছাত্রছাত্রী। তারপরে আছে this, this আমরা কোথায় ব্যবহার করি, কাছের অনেকগুলো মানে একের একাধিক ব্যবহারের জন্য, তাহলে এখানেও এটাও একের বেশি হলে আর বসবে, this R books. আর এরপর আছে that, that, দ্যাটের পরে ইজ বসে, that is a kite. তাহলে চলো তোমাদের দুশো নাম্বার পেজ পর্যন্তই আজকে থাক, আবারও পরের পেজ নিয়ে খুব তাড়াতাড়ি সমাধান করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো এখানেই শেষ করছি।